গণপূর্ত অধিদপ্তরে অফিস সহায়ক পরীক্ষার সর্বশেষ আপডেট চূড়ান্ত সাজেশনটি নিয়ে আসছি। আপনারা যদি চেষ্টা করেন, আমাদের এখানে 43 পেজ, এই 43 পেজ আপনারা চেষ্টা করলে 1 থেকে 2 দিনে পড়ে শেষ করতে পারবেন। যারা মনে করেন যে এখানে আপনি এখানে টিকবেনই, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের এই সাজেশনটা পড়ে ফেলবেন। আমাদের এখানে রিসেন্ট যেই সাধারণ জ্ঞানগুলো ওগুলোও পাবেন, ডক্টর ইউনূস সম্পর্কে সহ জুলাই গণ অভ্যুত্থানের যে প্রশ্নগুলো ওগুলোও থাকবে, আর বাংলা অঙ্ক ইংরেজি সাধারণ জ্ঞানগুলো থাকবে, সবগুলো আপডেট প্রশ্ন থাকবে। আর আমাদের এই সাজেশনটা যারা একবার পড়ে শেষ করতে পারবে ইনশাল্লাহ, এখানে টিকা কোনো ব্যাপার না, আপনাদের দায়িত্ব হবে শুধু পড়া। আর টিকার বিষয়টা হলো আমাদের কাছে, ইনশাল্লাহ আপনারা অবশ্যই টিকবেন যদি একটু পড়তে পারেন। আর পড়া ছাড়া অন্য কোনো বিকল্প তো নেই ইনশাল্লাহ, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই পড়তে হবে। আর আমাদের এখানে আপনার প্রত্যেকটা প্রশ্নর যেগুলোর ব্যাখ্যার প্রয়োজন ওগুলোতে ব্যাখ্যা দেওয়া আছে, যাতে আপনারা যারা খুবই দুর্বল স্টুডেন্ট আছেন তারাও কিন্তু আমাদের এই সাজেশন পড়লে বুঝে যাবেন। যেমন ইংলিশগুলা, তারপর ম্যাথগুলা, ইংলিশে গ্রামার অনেকে দুর্বল, তাদের জন্য আমাদের এই সাজেশন সব থেকে বেশি কার্যকর হবে। আর যারা ম্যাথে দুর্বল তাদের জন্য কিন্তু আমাদের এই সাজেশনটা 100% হেল্পফুল হবে। আর আমাদের এখানে কিন্তু সব প্রশ্ন থাকবে, সাধারণ জ্ঞান, বাংলা, অঙ্ক, ইংরাজি এগুলো সহ। তো আপনারা কোনো দিকে না তাকিয়ে আমি কয়েকটা প্রশ্ন পড়বো, এগুলো পড়ে শোনাবো ইনশাল্লাহ, এগুলো থেকে অনেকগুলো কমন পাবেন। আর আপনারা কোনো দিকে না তাকিয়ে আমাদের এই সাজেশনটা পড়ে শেষ করে ফেলেন, ইনশাল্লাহ আপনারা এখানে ভালো একটা রেজাল্ট পাবেন। পরীক্ষা দিয়ে এসে আপনারা আমাদেরকে জানাবেন কি পরিমাণ আপনারা এখান থেকে কমন পান। তো আমাদের এখানে এই যে প্রশ্নগুলো দেখুন, খুবই সহজ প্রশ্ন, মানে এত সহজভাবে কিন্তু ব্যাখ্যাটা দেওয়া, আপনারা যারা অঙ্ক কম বোঝেন তারাও কিন্তু পারবেন। এই যে এই প্রশ্নটা দেখেন, এটা যদি দেখেন আশা করি আপনারা বুঝে যাবেন। পিতা পুত্রের বয়সের গড় বা সমষ্টির একটা অঙ্ক কিন্তু আপনাদের আসে। যেমন এই প্রশ্নটা আমি আপনাদেরকে বুঝে দিচ্ছি, আপনারা যারা অঙ্ক একদম বুঝে নেন না তারাও কিন্তু আশা করি বুঝে যাবেন। পিতা মাতার বয়সের গড় 45 বছর, পিতা মাতা পুত্রের বয়সের গড় 36 বছর, পুত্রের বয়স কত? তো এখানে সঠিক আনসারটা হবে 18 বছর। কিভাবে? আপনারা যারা ব্যাখ্যাটা দেখবেন ইনশাল্লাহ একদম সহজে বুঝে যাবেন। এটা একদম সহজ ভাষায় আপনারা যাতে বুঝতে পারেন আমরা ওইভাবে কিন্তু এই সাজেশনটা করছি। আর আমাদের এই সাজেশনটা বড় ছোট করতে পারবেন, কোনো প্রশ্ন বুঝতে অসুবিধা হলে আমাদেরকে অবশ্যই জানাতে পারবেন, আমরা অবশ্যই আপনাদেরকে বলে দেব। তো আসুন এখানে আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, একদম রিসেন্ট। যেমন এই প্রশ্নগুলো দেখুন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। পারমাণবিক বোমার জনক কে? এটা সঠিক অ্যান্সার হবে ওপেনহেইমার। তারপরে প্রশ্ন, যেমন গাজায় ইসরায়েলি বর্বরতা ও গণহত্যার বিরুদ্ধে কোন দেশ আন্তর্জাতিক আদালতে মামলা করছে? এটা সঠিক অ্যান্সার হবে দক্ষিণ আফ্রিকা। তারপর আসুন, আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, প্রশ্নগুলো আপডেটগুলো। তারপর এই প্রশ্নগুলো দেখুন, ডাকের কাঠি বাগধারাটির অর্থ কি? এটা সঠিক আনসার হবে মোসাহেব। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ে শোনাই। যেমন আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর কোথায় অবস্থিত? এটা সঠিক আনসার হবে হেগ।
তারপর আসুন, তারপর এই প্রশ্নটা দেখুন, এগুলো খুবই গুরুত্বপূর্ণ। জুলাই গণঅভ্যুত্থানের সর্বকনিষ্ঠ শহীদ হলেন, এটা সঠিক অ্যান্সার হবে আব্দুল আহাদ। এগুলা জুলাই গণঅভ্যুত্থান সম্পর্কে যে প্রশ্নগুলো, ওগুলো আমাদের এখানে প্রত্যেকটা প্রশ্ন থাকবে। তো ইনশাল্লাহ এগুলো যদি পড়তে পারেন আর কোনো কিছু করতে হবে না। তারপর এই প্রশ্নটা দেখুন, এই প্রশ্নটা দেখেন, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এগুলা থেকে ইনশাল্লাহ কমন পাবেন। জুলাই সনদ স্বাক্ষরিত হয় কত তারিখে? এটা সঠিক আনসার হবে 17ই অক্টোবর 2025। তারপর আসুন আমরা আরও কয়েকটা প্রশ্ন পড়ে শোনাবো আপনাদেরকে। এগুলো প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আপনারা দেখবেন, এগুলো থেকে কমন পাবেন। যেমন এই প্রশ্নটা দেখুন, দেশের প্রথম জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় উদ্বোধন হয়? এটা সঠিক আনসার হবে নারায়ণগঞ্জ। তো ইনশাল্লাহ এগুলা বর্তমান প্রেক্ষাপটের উপর যে প্রশ্নগুলো ওগুলো সহ পাবেন। তারপর দেশ ভিটামিন সি এর অভাবে কোন রোগ হয়? এটা সঠিক আনসার হবে স্কারবি। তারপর চীন কোন মহাদেশে অবস্থিত? এটা সঠিক আনসার হবে এশিয়া। তারপরে প্রশ্নগুলো দেখুন, বাংলাদেশে বিভাগ কয়টি? এটা সঠিক আনসার হবে 8টি। এই প্রশ্নগুলো থেকে ইনশাল্লাহ আপনারা পড়বেন, এগুলো থেকে কমন পাবেন। তারপর বাংলাদেশের সর্বদক্ষিণের এলাকা কোনটি? এটা সঠিক আনসার হবে সেন্ট মার্টিন। তারপর আসুন আমরা আরো কয়েকটা প্রশ্ন পড়ি। ইনশাল্লাহ এখানে যে প্রশ্নগুলো এগুলো প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, কোনোটাই আপনার মিস করা যাবে না, প্রত্যেকটা প্রশ্ন আপনাকে পড়তে হবে। তো যারা মনে করতেছেন এখানে টিকতে হবে তারা অবশ্যই এই প্রশ্নগুলো পড়ে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।